নমস্কার। আজ রোববার আমাদের ধ্যান শেখার ক্লাসে আপনাদের স্বাগত। আমরা মহারাজ স্বামী সোমেশ্বরানন্দজির ধ্যান শেখার ক্লাস এই বই থেকে করছি অনুশীলন অভ্যাস আমির খোঁজে। এই পর্বে আমরা আজকে অনুশীলন অভ্যাস করছি। আসুন তাহলে শুরু করা যাক। চোখ বন্ধ করে বসুন। এবার আমি যা বলে যাব সেই কথাগুলো শুনে তা অনুভব করতে চেষ্টা করুন। মনে করুন এখন বর্ষাকাল, বাইরে বৃষ্টি হচ্ছে। গত মাসে গ্রীষ্ম ছিল, চারদিকে গরম হাওয়া। বর্ষায় আকাশ মেঘে ঢাকা। এরপর আসবে শরৎকাল, নীল আকাশ। এখন শীতকাল। এভাবে ঋতুর পরিবর্তন হয়ে চলেছে। হাওয়া বয়, আবার শান্ত হয়, দিন আসে, রাত যায়। এসবই প্রকৃতির খেলা। আপনি কর্তা নন, এগুলো আপনার সৃষ্টি নয়। আপনি অকর্তা। এই অনুভবটা মনের মধ্যে রেখে চোখ বন্ধ করে কিছুক্ষণ বসুন।
এবার আপনি ভাবুন, একদিন আপনি এই পৃথিবীতে এসেছিলেন, নিজের ইচ্ছে নয়, কোনো শক্তির খেলায় আপনি জন্মেছিলেন। এখন যে বেঁচে আছেন সেটাও কতগুলো সংযোগবশত। বেঁচে থাকার জন্য শরীরে রক্ত চলাচল দরকার, শ্বাস প্রশ্বাসকে চালানো দরকার, হার্ট, লাংস, কিডনির কাজ প্রয়োজন। এগুলো সব নিজে নিজে হচ্ছে, আপনার চেষ্টায় নয়। আবার একদিন মরে যাবেন, সেটাও নিজের ইচ্ছায় নয়। হয়তো কোনো অসুখ হবে, হার্ট বন্ধ হয়ে যাবে। ইচ্ছা মৃত্যুর পর তো আপনি পাননি। তাহলে কি দেখছেন? জন্ম, জীবন, মৃত্যু কোনোটাই আপনার ইচ্ছে নয়, আপনার চেষ্টায় নয়। এগুলো নিজে নিজেই হয়ে যাচ্ছে। আপনি অকর্তা। অনুভব করুন এটা। এবার মনের দিকে তাকান।
ওখানে অনেক চিন্তা আপনার। আপনি করছেন এই চিন্তা, নাকি নিজে নিজেই চিন্তাগুলো উঠছে পড়ছে? আপনি তো মনকে শান্ত করার চেষ্টা করছেন, কিন্তু মন আপনার দৌড়াচ্ছে। মন আপনার কথা শুনতে রাজি নয়। সারাদিনে হাজার চিন্তা, এমনকি ধ্যানে বসেও অসংখ্য চিন্তা তৈরি হচ্ছে, আপনি ইচ্ছা না করলেও। অর্থাৎ এখানেও আপনি অকর্তা। ভালো করে অনুভব করুন এটা। এবার অনুভব করতে থাকুন, আমি অকর্তা। বাইরে এত সব পরিবর্তন, প্রকৃতির খেলা, শরীরে এত পরিবর্তন, শরীরের খেলা, মনের এত দৌড়াদৌড়ি, মনের খেলা। আমি অকর্তা। শরীর মনের অসংখ্য খেলার মধ্যে আমি অকর্তা। আমি স্থির, আমি নিশ্চল, আমি নিশ্চল, আমি অকর্তা।
পরিবর্তন আমার শরীর ও মনে। আমি স্থির, আমি কিছু করছি না, আমি কিছু করছি না, আমি অকর্তা। এই সব কিছু থেকে আমি আলাদা। বাইরে থেকে মনে হচ্ছে এগুলো আমার, অথচ আমি পৃথক, আমি আলাদা, আমি অকর্তা। এই বোধকে অনুভব করতে থাকুন। এবার অনুশীলন বন্ধ করে বুকের ওঠানামায় মন রাখুন। কিছুক্ষণ এভাবে বিশ্রাম করে চোখ খুলুন। Oisharjo Someswarananda গ্রুপের পক্ষ থেকে আপনাদের জানাই শ্রদ্ধা, ভালোবাসা এবং শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন।